যে ব্যক্তি দৈনিক চল্লিশ বার সুরা ইখলাস পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অচিরেই আমার আল্লাহ স্বাবলম্বী বানিয়ে দিবেন। আপনি কি জানেন সুরা ইখলাসের কি কি পরিমাণ ফজিলত রয়েছে? এই কোরআনুল কারিমের ভিতরে একশত চোদ্দ খানা সূরা রয়েছে। এর ভিতরে একটা সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটা ছোট হতে পারে, কিন্তু তার ফজিলত শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আমার নবী তার পবিত্র জবানে বলেছেন, যদি তোমরা বেশি ফজিলত পেতে চাও তাহলে কম সময়ের ভিতরে, কম টাইমের ভিতরে, তোমাদের সময় একদম কম হবে, এই কম সময়ের ভিতরে যদি তোমরা তিরিশ পারা কোরআনের সওয়াব যদি পেতে চাও তাহলে সূরাতুল ইখলাস তোমরা তিনবার পাঠ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমল নামার ভিতরে এক খতম কোরআনের সওয়াব দান করে দিবেন। আল্লাহু আকবার। নবীজি বললেন, সাহাবীরা, সূরাতুল ইখলাস যদি তোমরা একবার পাঠ করো, একবার, তাহলে দশ পারা কোরআনের সওয়াবের মালিক আপনি হয়ে যাবেন। এই সূরাতুল ইখলাস যদি আপনি দুইবার পাঠ করেন, বিশ পারা কোরআনের সওয়াবের মালিক হয়ে যাবেন। যদি আপনি তিনবার পাঠ করেন, এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। হাদিস শরীফের ভিতরে আছে, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা প্রতিদিন দৈনিক চল্লিশ বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গোপনীয় সম্পদের মালিক বানায় দিবেন। আরে ছোট্ট সূরার ভিতরে আল্লাহ পাকের পরিচয় আমার আল্লাহ বড় সুন্দর করে তুলে ধরলেন। সূরাটা ছোট হতে পারে, কিন্তু এটার ভিতরে আল্লাহ পাকের পরিচয় তুলে ধরলে আল্লাহ বলেন, আমি আল্লাহ এক একক, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ কাহারও কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, আমাকেও কেউ জন্মে দেন নাই, আমার মতোই পৃথিবী তার কাউকে তুমি পাইবা না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, আমার কাছ থেকে কেউ জন্ম হয় নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাহার কাছে জন্মগ্রহণ করি নাই। আমি এক একক অদ্বিতীয়। এই জন্যে তোমরা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করো, আমি আল্লাহ পাকের কাছে তোমরা সাহায্য চাও। আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমি কাহার কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, কেউ আমাকে জন্ম দেন নাই। অপৃথিবীর মানুষেরা, আমার কোনো পিছু টান নাই। দুনিয়ার যত টপ লেভেলের দুনিয়া আপনি দেখেন না কেন, তাদের চাহিদার কোনো শেষ নাই। আমার আরো লাগবে টাকা পয়সা, ধন সম্পদ আমার আরো লাগবে।
যে ব্যক্তি দশ কোটি টাকার মালিক হয়েছেন, সেই ব্যক্তি চিন্তা করে কিভাবে বিশ কোটি টাকার মালিক হওয়া যায়, আমার আরো লাগবে। আমার আল্লাহ বলে, বান্দারে, আমার কোনো টেনশন নাই, আমার কোনো পিছু টান নাই, আমি আল্লাহ তাআলার কাছে সম্পত্তির কোনো অভাব নাই, তুমি যেইভাবে চাইবা সেইভাবে আমি আল্লাহ তোমাকে দান করে দিব। কিন্তু আসলে আমরা চাওয়ার মতো চাইতে পারি না। দেখেন, যদি দৈনিক চল্লিশ বার সূরাতুল ইখলাসটা কোন সময় আপনি পড়লে সবচাইতে ভালো হবে জানেন? যখন আপনি শেষ রাত্রে যখন উঠবেন, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে যাই নামাজও বসে তাহিয়াতু আত্তাহিয়াতুর সূরাতে বসে আপনি চল্লিশ বার সূরাতুল ইখলাস পড়ে মওলাই কারীম আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়িয়ে যখন রোজাদারি করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ আল্লাহ তোমার বরকতপূর্ণ সূরাটা আমি পড়েছি, আল্লাহ আমার মনে বড় আশা, তুমি তো জানো আল্লাহ আমি বুক ভরা আশা নিয়ে তোমার কাছে আমি চেয়েছি, আল্লাহ তুমি আমার আশাটুকুন কবুল করে নাও। দেখবেন এই ফজিলতপূর্ণ সূরাটাকে উসিলা বানাই আমার আল্লাহ আপনার দোয়াকে কবুল করে নেবেন। এই জন্যে প্রতিদিন দৈনিক চল্লিশ বার সূরাতুল ইখলাস আপনি পড়বেন। যেই সূরাটা এত বেশি বেশি পড়তেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি একদিন নবীজির কাছে আসতেছেন, আবার চলে যাইতেছেন। এই মুহূর্তে জিবরাইল আমিন ফেরেশতা নবীজির কাছে আসলেন। জিবরাইল এসে বলতেছে, ইয়া মুহাম্মদ, ওই যে আপনার আবু যর গিফারি চলে যাচ্ছে। নবীজি বলতেছেন, ভাই জিবরাইল, তুমি আমার আবু যরকে কিভাবে চিনো? তুমি আমার আবু যরকে কিভাবে চিনো? এই কথা বলার সাথে সাথেই আল্লাহর হাবিব বিশ্ব নবীকে জিবরাইল বলতেছেন, নবী গো, আপনার আবু যরকে শুধু আমি একা চিনি তা নয়, আসমানের সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। আবু যর গিফারিকে চিনে সব ফেরেশতা? হ্যাঁ, দুইটা কারণে চিনে। কয় কারণে? দুই কারণে। এক নাম্বার হচ্ছে আবু যর গিফারি নিজেকে খুব ছোট মনে করে। এই পৃথিবীতে যদি একটা মানুষ জাহান্নামী হয়, সেই মানুষটা আমি আবু যর গিফারি। এত ছোট মনে করে নিজেকে। দুই নাম্বার হলো লিকাসরাতে তিলাওয়াতিল কোরআন, তিলাওয়াতে লিকাসরাতে সূরাতুল ইখলাস। দুই নাম্বার কারণ হলো আবু যর গিফারি সূরাতুল ইখলাসটা এত বেশি পাঠ করেছেন, এত বেশি তেলাওয়াত করেছেন, এত বেশি পড়েছেন, আবু যর গিফারির আমল নামার ভিতরে সূরাতুল ইখলাসের এত আমল জমা হয়েছে, অন্য কোন মানুষের আমল নামায় এত নেক জমা হয় নাই। সূরাতুল ইখলাসের এত আমল আবু যর গিফারির আমল নামায় জমা হয়েছে, এত আমল আর কাহারও আমল নামায় জমা হয় নাই। এই দুইটা কারণে আকাশের ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে দৈনিক চল্লিশ বার আপনি সূরাতুল ইখলাস করবেন, গোপনীয় সম্পদের মালিক আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ।